এখন আমি আপনাদেরকে পারফেক্ট নবাবি সেমাই তৈরি করে দেখাবো। একটা বাটি নিয়ে লিকুইড মিল্ক আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ কাস্টার্ড পাউডার, নিয়েছি এক টেবিল চামচ। এখন লিকুইড মিল্কের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। চুলার উপরে ছড়ানো প্যান বসিয়ে গাওয়া ঘি দিয়েছি এক টেবিল চামচ, কিশমিশ দিয়েছি দেড় টেবিল চামচ, বাদাম দিয়েছি দেড় টেবিল চামচ। এখন বাদাম আর কিশমিশ লাল করে ভেজে নিব। এখানে আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম যে কোনো বাদামও দিয়ে দিতে পারেন। আমার ঘরে যে বাদাম ছিল সেই বাদামটা দিয়ে দিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো আমার প্রয়োজন অনুযায়ী লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। একটা প্যাকেটের অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আর দিয়ে দিব দেড় টেবিল চামচ পানি। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা এখানে অ্যাড করে দিবেন। অনেকেই কিন্তু পানিটা অ্যাড করে না। পানিটা যদি অ্যাড করা না হয় তাহলে সেমাইটা ভালোভাবে গলে না। আর যখন এই নবাবি সেমাইটা খাবেন তখন কিন্তু মুখের ভিতরে মিলিয়ে যাবে না, হালকা একটু শক্ত শক্ত থাকবে। সেই ক্ষেত্রে নবাবি সেমাইটা খেতে একটু টেস্টি হবে না। তাই চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে পানিটা দিয়ে আস্তে করে ভেজে নিতে হবে। সেমাইটা একদম ঝরঝরা হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনোভাবে ফুড কালারটা অ্যাড করে দিব না। ভাজতে ভাজতে আমার এমনি একটা পারফেক্ট কালার চলে আসবে। একটু হাতে সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কাটা চামচ দিয়ে একটু ঝরঝরা করে নিয়েছিলাম, নেয়ার পরে সেমাইটা কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। আর এখানে লাচ্চা সেমাইটা কিন্তু একদম খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। চুলার জালটা কিন্তু আমি একদম লো হিটেই রেখে দিয়েছি। অনেকে পাউডার মিল্কটা শুরুতেই দেয়, আমি পাউডার মিল্কটা লাস্টে দিয়েছি। যদি লাস্টে দেন এই সেমাইটা খেতে অনেক টেস্টি হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চুলার জালটা কিন্তু লো হিটেই আছে। সেমাইটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন ক্রিমটা তৈরি করে নেব। লিকুইড মিল্কটা আমি আধা কেজি নিয়েছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। পাউডার মিল্ক দিয়েছি হাফ কাপ, চিনি দিয়েছি, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ক্রিমটা তৈরি করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে। লবণ দিয়েছি মিষ্টি টেক্সচারটা বাড়ানোর জন্য। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনোভাবেই যেন তলায় লেগে না যায় বা দলা দলা বেঁধে না যায়। ঘনত্ব ক্রিমটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন ক্রিমের কনসিস্টেন্সিটা কেমন হবে। এখন আমি নামিয়ে নিব।
একটা বল নিয়েছি, আগে থেকেই রেডি করে রাখা লাচ্চা সেমাইয়ের অর্ধেকটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে চারি সাইডে চামচের সাহায্যে এভাবে একটু হালকা চেপে চেপে দিতে হবে। দেওয়ার পরে ক্রিমটা আমি ঢেলে দিয়েছি। এভাবে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে ক্রিমটা সব সাইডে পারফেক্টলি সেটিং হয়ে যায়। বাকি অর্ধেক সেমাইটুকু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে হালকা একটু চেপে চেপে দিচ্ছি। দেওয়ার পরে বাদাম দিয়ে এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। নিয়ে এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টা, যদি হাতে সময় না থাকে। আর যদি থাকে তাহলে সারা রাত রেখে দিলে খুব ভালোভাবে সেটিং হয়ে যায়। আমি সারা রাত রেখে দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন আমার সেমাইটা কিন্তু খুব ভালোভাবে সেটিং হয়ে গিয়েছে। আর কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এই সেমাইটা খেতে যে কতটা মজার, কতটা টেস্টি, একবার বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। ঈদে অতিথি আপ্যায়নে ডেকোরেশনে এরকম সেমাই আপনারা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন।